হাই ফ্রেন্ড, আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি হচ্ছে বড়বাজারের ব্লাউজ কালেকশনের একটি শপ। এখানে ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, আর এখানে প্রাইস স্টার্টিং হচ্ছে 100 টাকা থেকে শুরু করে 550 টাকার মধ্যে। সামনেই পুজো আসছে, এখানে ভীষণ সুন্দর সুন্দর ভ্যারাইটি আছে। তোমরা ভিডিও দেখা মাত্র এখানে ঝটপট করে চলে আসবে। এখানকার ফোন নাম্বারটা আমি ভিডিওর মাঝে দিয়ে দিয়েছি। আর এখানকার লোকেশানটা হচ্ছে, যেহেতু এখন ওখানে ভীষণ ভিড়, তাই সেভাবে লোকেশানটা আমি তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু আমি লোকেশানটা তোমাদের বলে দিচ্ছি। লোকেশান হলো বড়বাজার গিয়ে গুরুদুয়ারার সামনে দাঁড়িয়ে ডান দিকেই একটা বড় রাস্তা চলে গেছে। সেই রাস্তার একটা দুটো দোকান ছাড়িয়েই ফার্স্ট যে ব্লাউজের শপ, এখানে সেই শপটা। আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি, তোমাদের যদি যেতে কোনো অসুবিধে হয় তোমরা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারটায় তোমরা ফোন করে নেবে। আর সকাল থেকে রাত অবধি, রাত 7টা 7:30 অবধি শপ খোলা থাকে, তাই তোমরা হাতের টাইম নিয়ে যেও। আর এখন যেহেতু পুজোর ভিড় প্রচুর বেড়ে হয়েছে, তাই তোমরা সেভাবেই টাইম অ্যাডজাস্ট করে নিও। এখানে পুজোর কালেকশান তো আছে, যেহেতু এখন পুজো আর বেশি দিন বাকি নেই, তো ভীষণ সুন্দর সুন্দর এখানে কালেকশান রয়েছে। পুজো ছাড়াও পুজোর কিছুদিন বাদেই আবার বিয়ে শুরু, তো তোমরা এখানে ভীষণ সুন্দর সুন্দর কালেকশান পেয়ে যাবে ভীষণ রিজনেবল প্রাইসে। আমি আগেও এখানে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেখানের ভালো রেসপন্স আসায় তো আমি সেকেন্ড টাইম এই ভিডিওটি করছি। আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। আর তোমরা যদি শপে যাও, শপে গিয়ে যদি এখান থেকে কেনাকাটি করো আরও ভালো লাগবে, কেন তোমরা আরও জিনিস দেখতে পারবে। আমি যতটুকু ভিডিওর মধ্যে পেরেছি আমি চেষ্টা করেছি কিছু কালেকশান দেখানোর জন্য। যেহেতু সব কালেকশান এই একই ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব নয়, তাই আমি যতগুলো পেরেছি, যতগুলো আমার ভালো লেগেছে, যতগুলো ভিড়ের মধ্যেও আমি তোমাদের জন্য চেষ্টা করেছি। তো তোমরা ভিডিওটি পুরো দেখো, ভিডিওর মাঝেই আমি পুরো ফোন নাম্বার দিয়ে দিয়েছি। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগছে। আমি আগেও এরকম ধরনের অনেক ভিডিও বানিয়েছি বড়বাজারে। তোমাদের যদি বড়বাজারের আর অন্য কোনো ভিডিওর প্রয়োজন হয় তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কী ধরনের ভিডিও করলে তোমাদের ভালো লাগবে। আমি সেই ধরনের চেষ্টা করব ভিডিও পোস্ট করার জন্য। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমাদের জন্যই এত সুন্দর করে ভিডিও এত ভিড়ের মধ্যে আমাদের বানানো, তো একটা লাইক যদি ভালো লাগে বা কোনো সাজেশান দেওয়া থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কেননা সাবস্ক্রাইব না করলে আমি পুরো ভিডিওর আরও অন্যান্য যে ভিডিওগুলো আসবে সেগুলো আমি তোমাদের দেখাতে পারবো না বা তোমরাও দেখতে পারবে না। চলো টাটা।